সাবধানে থেকো, কোনো অসুবিধা নেই। নিজে নিজে উড়ো না, উঠছো ওড়ো, কোনো অসুবিধা নেই। বাট এই সমস্ত বেকার ভিডিও ছেড়ে কোনো লাভ নেই। তুমি ভাবছো ভিউয়ার্স আমার অতিরিক্ত হবে, তুমি যেরকম ব্লক হয়েছিলে ওরকম ব্লকই হয়ে থাকবে।
আর দাদা বলছি যে সিলিন্ডার যে চুরি হলো, চোরকে কি পাওয়া গেল?
এটা ফুটের জায়গা তো, চোরকে পাওয়া যায় না, কদিন খাবে, আমার কপালটা নেই।
নেই। আরে অরুণ দা, রুটি খাচ্ছ কেন ছেঁড়া পরোটা ছেড়ে?
পরোটা নিয়েছি, রুটিও নিয়েছি, কারণ অনেক পরোটা এই পেটের মধ্যে আছে তো, এই জন্য পরোটা একটু ডাক্তার বলেছে একটু কম খেতে।
একদম কম খেতে। আর যে ডায়েট করছিলে সেটা কি হলো?
হুম, ডায়েট তো করছি, বাট মাঝে মাঝে করি, ও মনে থাকে না।
গানের যে শুটিংটা হবে পুরো টোটালি কি মৌসুমীতে, না আমাদের কলকাতাতেও কিছু শর্ট আছে? টোটালি?
টোটালি তিন দিনের শুটিং মৌসুমিতেই হবে গানের।
তাহলে তো মানে গানটা অনেক বড় হবে, তিন দিনের যখন শুটিং চলছে ওখানে, মানে ওদের সাথেই কোনো ডিরেকশনে কি কোনো মুভি হচ্ছে?
না, মুভির ডিরেকশন আলাদা, মুভির মুভিস
মুভির ডিরেকশনটা আলাদা। ওটা কি স্ক্রিপ্ট ফ্লিপ করিয়েছে মুভি?
তৈরি হচ্ছে, আমাকে ডাকছে, আমি পেরে উঠছি না।
তাহলে এতদিন তোমাকে ছোট পর্দায় দেখা গেছে, এখন মানে মোবাইলের ছোট পর্দায়, এখন দেখা যাবে একদম বড় পর্দায় সিনেমায়, তাই তো?
তবে মোবাইলের পর্দাটা বেস্ট মনে করছি, বড় পর্দায় লোক কম দেয়
বড় পর্দায় মানুষ কম দেখে। সেটা নিয়ে আরেকজন বলছে তুমি নাকি টলিউডকে ছোট করেছো, এরকম কোনো কি ব্যাপার আছে?
না।
বলছে তুমি টলিউডকে বলেছো কে দেখতে যায়, ঠিক আছে,
আসলেই ফিল্ম ইন্ডাস্ট্রি একটুখানি ডাউনে চলছে, মানুষ এখন হাতে হাতে সবকিছু পেয়ে যায়, ওর জন্য হলের দিকে একটু কম যায়।
সেটাই।
কোনো ইয়ে ছোট করার ব্যাপার নেই,
কারণ আজকের দিনে কোনো বই বেরোলে সেটা মোবাইলে চলে আসে দিনের দিন, সেই সেন্সে তুমি বলেছো, তাই তো?
দিনের দিন মোবাইল
তো সে ভাবছে তুমি টলিউডকে নিচু করেছো।
না,
টলিউডকে যদি তুমি নিচুই করতে তাহলে টলিউডে কাজ করতে যেতে না, তাই তো?
টলিউডে কাজ করতে যেতে হবে
তার মানে যারা এরকম করতে চাইছে কি ফেমাস হওয়ার জন্য?
অবশ্যই। আমি দেখেছি মানুষের হিংসার প্রতিফলনটা অনেক কিছু হয়। আমি কাউকে ছেড়ে দিয়েছি, সে আমার নামে উল্টোপাল্টা বলছে, আর দোকান বন্ধ, এই পড়ে আছে, একটা ঝামেলার দিনকে পরের দিনে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো ছেলেটিকে আমি বলছি, ভাই বেকার আমাকে জড়িয়ে আপনি ভাইরাল হতে পারবেন না, আর আপনাকে আজ থেকে আমি ব্লক করে দিলাম, ঠিক আছে? সাবধানে থেকো, কোনো অসুবিধা নেই। নিজে নিজে উড়ো না, উঠছো ওড়ো, কোনো অসুবিধা নেই। বাট এই সমস্ত বেকার ভিডিও ছেড়ে কোনো লাভ নেই। তুমি ভাবছো ভিউয়ার্স আমার অতিরিক্ত হবে, তুমি যেরকম ব্লক হয়েছিলে ওরকম ব্লকই হয়ে থাকবে।
আর দাদা বলছি যে সিলিন্ডার যে চুরি হলো, চোরকে কি পাওয়া গেল?
এটা ফুটের জায়গা তো, চোরকে পাওয়া যায় না, কদিন খাবে, আমার কপালটা নেয়নি।
নেই। আর দাদা বলেছিলে অনেকদিন আগে মাঝেরহাটে একটা ব্রাঞ্চ খুলছে, ওটা কি আসছে?
না না না, আর খুলতে পারছি না এখন। দোকানের প্রতি আমার আর সময় দেওয়ার মতো সামর্থ্য নেই, কারণ এই দোকানেই সময় দিতে পারি না, মেন ব্রাঞ্চে।
তারপর দোকানকে তুমি ক্লাব ঘর বলছো, কেন ক্লাব ঘর বলছো?
ক্লাব ঘর এই কারণেই বলেছি যে এখানে আমার থেকে আমার কোনো আর্ন হয় না, কোনো আর্নিং নেই।
আচ্ছা,
জাস্ট আমি কিছু জনের সেলফি দেওয়ার জন্য, কন্টেন্ট ক্রিয়েটারদের কন্টেন্ট দেওয়ার জন্য এখানে আসি, সার্ভিস।
আর কিছু সার্ভিস দেওয়ার জন্য।
আর আমাকে দেখলে মানুষজন আসে তো, এর জন্য একটু একটু সাপোর্ট করার জন্য দোকানে।
একদম দাদা। যাই হোক দাদা, তাহলে ওয়েট করবো তোমাকে বড় পর্দা দেখার জন্য।
অবশ্যই খুব তাড়াতাড়ি।
একদম দাদা, thank you.
Thanks.
চলো।